কি কথা কেন আপনারা বলুন যে নারীরা কাপড় নাই বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা সরব নাই আছে না যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা সরম নাই যে যে মেয়েরা মেয়েরা বাজারেতে রাস্তাঘাটে দেখা দেখায় লজ্জা না থাকি আর লজ্জা দেওয়া যায় যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই বসতে হবে সেই মেয়েদের লজ্জা নাই যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগায় লিপস্টিক লাগায় না রং ঠোঁট রং করে না মেরা টুটে মুখে লিপস্টিক যে মেরা টুটে মুখে রঙ লাগা লজ্জা না থাকিলে কিনার লজ্জা দেওয়া যায় ঝামেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা সরম নাই ঠিক না ধরে বলুন না কেন হ্যাঁ আপনাদের দিকে সব নাই ঠিক আছে আজকে স্বামীর থেকে বাজার করতে যায় মেয়েরা বেশি কি বলছেন বলেন স্বামীকে বলছো তুমি বাড়ি আগলো আমি বাজার করে আসছি দেখি হয় কি না নারী জাতি কমলতি কিবা মন্ত্র জানে নারী জাতি কমলতি কিবা মন্তর জানে আছে না নারী জাতি কমলতি কেমা মন্তর জানে আস্তে আস্তে প্রেমের কথা তারাই জানে বলে একটু একটু সাইড করে দাও আচ্ছা ঠিক আছে ঠিক আছে একটু একটু নিচে না নিচু করে দাও একটু নিচু করে দাও নারী জাতি কমল কি বা মন্ত্র জানে আর প্রেমের রসি গলাই দিয়ে আস্তে আস্তে টানে শহরে বাজার দেখো নারীদের ঢল পর্দাবিহীন চলে তারা করে ঝলমা নারীরা নিজেকে আসিকে বানায় দেশটা আজ ধ্বংস নারীর বেপর সোনাব বসেন একটু খালি এটা তো আমি কেবল মাটির লেভেল করছি বাবা বক্তব্য এখনো শুরু করিনি জি আল্লাহ রব্বুল ইজাতের লাখ শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলমিন আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম করম করে দিনই মদলিসে মজমাতে বসা আসার তৌফিক এনায়াত করেছেন সেই মহান স্রষ্টা যিনি অব্যয় যিনি অক্ষয় যিনি ইয়াক যিনি অদ্বিতীয় যিনি ওহাদাহুলা শ্রীকালা সে আল্লাহর সানে মহব্বতের সাথে অন্তরের অন্তরল থেকে বলি আলহামদুলিল্লাহ আর একটু জোরে বলা যাবে না বাপ আচ্ছা বলুন তো আলহামদুলিল্লাহ বললে গুনা হবে না নাকি হবে কতটা কেউ যদি একবার আলহামদুলিল্লাহ অন্তর দিয়ে বলতে পারে তো তার নামায় এক হাজার হবে হবে হাজার করা না আপনাদের দেশে কারো গুণা নাই প্রত্যেকটা মানুষের গুণা আছে নাই আমার এক আশরাফ সাহেব বক্তব্য দিলেন কুতুবুদ্দিন সাহেব বক্তব্য দিলেন বর্ধমান জেলার ওদের গুণা নাই আমি একজন হকের গুনা নাই প্রত্যেকটা মানুষের গুণা আছে আছে না নাই বলুন কিন্তু কারো কম কারো বেশি সে গুণাকে ক্ষমা করবেন কে আল্লাহ তারপরে পরে আপনার আমার দুজাহানের নবী নবীদের নবী নবী কুলের সুরমনি মা মিনার লাল মরুর দুলাল তাজদারে মদিনা আহম্মদে মস্তফা মোহাম্মদে মজদুবা সকলে বলি সাল্লাম তিনার উপরে দুরুদ শান্তির ধারা বর্ষিত হোক আল্লাহ মা এ মদলিস বহুত গুরুত্বপূর্ণ বাবা এ মদলিসের চতুর্দিক দিকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে যখন যখনই মজমা শেষ হয়ে যাবে চলে যাবেন কার দরবারে আল্লাহর এ বাবা আজকে এই গ্রামটার নাম কি ধারান এই ধারান বাবা এই গ্রামে জালসা হয়েছে এটা আল্লাহ জানে না নাকি আল্লাহ নখদর নাই এভাবে একটা রাস্তা দিয়ে পিঁপড়িয়ে চলে গেলে তার খবর কে রাখে কথা কন কথা কন আল্লাহ আর এই গ্রামে এটা আল্লাহ নখদর আছে না নাই জানার কোথায় ছিল বল আল্লাহ ওই গ্রামে গিয়েছিলাম বলে কেন বলে দেখলাম তোমার বান্দা বান্দিরা বসা বলে কিসের জন্যে বলে জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশায় আল্লাহ বলে শোন ওই মদলিসের মধ্যে যারা বসে গেল আমি আল্লাহ তাদের জীবনের জিন্দগির গুণাকে ক্ষমা করে দিয়ে তাদের জাহান্নাম হারাম করে দিয়ে জান্নাত কে অজীব করে দিলাম জোরে বলুন সুবহান আল্লাহ এ বাবা সুবহান আল্লাহ বললে গুনাহ হবে না নাকি বোখারি শরীফের শেষ হাদিস আছে না সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আছে না নাই বোখারি শরীফের শেষ হাদিস কেমতের দিনে দাড়ি পাল্লাতে ওজনে ভারী হয়ে যাবে আল্লাহ সুবাহানুবাহান আজিম এত ওজন জবানে হালকা কিন্তু ওজুনে বহু দুবাহানিহি সুবাহান আজকে মুসলমানদের কত নেকি বলেন তো এই জাতি নেকি লিতে জানে জানে উঠতে বসতে খেতে শুতে বাথরুমে যেতে আসাতে সব জায়গাতে নেকি আছে না নাই কথা বলেন কিন্তু আমরা বাবজি মন চাই জিন্দেগি আমাদের তো মরণ হবে বলে আমরা মনে করি না আমরা মনে করি সারা জিন্দেগি থেকে যাবো আর আমাদের কি উপায় নাকি দরকার নেই নাকি বলেন এ বাবা দরকার আছে না নাই সেটা আছে আপনাদেরকে তাই আমি আপনাদেরকে বলি আল্লাহ এত বড় দয়ালো কত বড় মা তার ছেলেকে যত না ভালোবাসে তার লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসেন কে আর টু কন আল্লাহ কিন্তু আমরা মুসলমান আল্লাহকে চিনি রসুলকে চিনি আল্লাহ দিনকে চিনি আল্লাহ করানে কি বলেছে ও আমার খয়াতুল চিন্না ওয়াল ইনশা আল্লাহ আ লিয়াবুদুন আল্লাহ বললেন বান্দা মিজি নেবো ইনশানকে তৈরি করেছি আমার এবাদত করবা বন্দে করবা আমার হুকুমকে মেনে নিবা বান্দা আমার বড় হুকুম নমাজকে আদায় করুবা বান্দা এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে তৈরি করেছি কিন্তু মুসলমান নমাজ পড়ে না মুসলমান মসজিদ চিনে না মুসলমান আল্লাহ চিনে না মুসলমান কোরআন চিনে নাম আজকে আমি আপনাদেরকে বলে দিই বাবা মসজিদে আর আমরা বলি আমরা পারলুম নাই মামার মর্জন তরাই দুজনেই চালা আচ্ছা বলুন আজকে ভারতবর্ষে মুসলমানদের পরিস্থিতি ভালো না খারাপ কতটা এত খারাপ এত খারাপ বিগত মুসলমানদের এত অবস্থা খারাপ ছিল না বর্ধমান জেলার মুসলমান আজকে কান করে শোনালেন ভারতবর্ষের মুসলমানদের পরিস্থিতি এতটা খারাপ হয়ে গেছে আগামী দিনটা আরো যে দিনটা আছে কত খারাপ হবে আপনার আমরা বলতে পারবো না কিন্তু এই মুহূর্তের খবর আমি আপনাদেরকে শোনাই ও আল্লাহওয়ালা যতক্ষণ পর্যন্ত আল্লাহকে না মানবা যতক্ষণ পর্যন্ত রসুলের তরিকাকে না মানবা নবীর শূন্যতের ওপর না চলবা ততক্ষণ পর্যন্ত এ জাতির কোনো নিস্তার নাই এ জাতি কিন্তু বাঁচতে পারবে না আজ আমি আপনাদেরকে শোনাই ভালো করে শুনেলেন আজকে আমরা দল করি দল করি কিনা জোরে বলুন কি দল সিপিএম কংগ্রেস তৃণমূল বিজেপি না এ দল নাই আজকে মুসলমানদের বিভিন্ন রকমের দল আছে কেউ করে দেউবন্দি কেউ করে বেরেলি কেউ করে আজান গাছি কেউ করে ফোরফোরা কেউ করে তাবলিগি কেউ করে জামাতি কেউ বলে আপনার ছোট পীর বড় পীর কেউ বলে হঠাৎ পীর ছোট হঠাৎ পীর কি বলে হঠাৎ পীর ছোট পীর বড় পীর কেউ বলে বাপের জামা গায়ে দিয়া পীর আছে না নাই জোরে বলুন বিভিন্ন রকমের দলে বিভক্ত আজকে আমরা হয়ে গেছি কিন্তু মুসলমান

আজ ভারতবর্ষে মুসলমানদের বিরুদ্ধে একটা নাই দুটো নাই আজকে মুসলমানদের বিরুদ্ধে সাতাশিটা কেস করা হয়েছে কটা জোরে বলুন দু হাজার চব্বিশে গেল দু হাজার চব্বিশে সাতাশিটা কেস হয়ে গেছে কি কেস হয়েছে জানেন মুসলমানদেরকে দেশে থাকতে দিবে না দেশ থেকে বের করে দিবে মুসলমানদেরকে নামাজ পড়তে দিবে না মুসলমানদের মসজিদ কে ভেঙে দিবেন আর কেস কি শুনেলেন মুসলমানদের সব থেকে মাথায় আপনারা আঘাত করেছে যেটা হলো মুসলমানদের মাদ্রাসা বন্ধ করে দিতে হবে মেন কেস মেন কেস হলো মাদ্রাসা বন্ধ করে দিতে হবে কেন ওরাটা জানো যে মাদ্রাসা যদি আমরা যেন পুকারে বন্ধ করে দিতে পারি তাহলে কোরআনের তালিম বন্ধ হয়ে যাবে আর কোরআনের তালিম যখনই বন্ধ হয়ে যাবে মুসলমানকে যেরকম ভাবে পারবো আমরা সেরকম ভাবে ব্যবহার করতে পারবো কিন্তু আল্লাহ তো একজন আছে না নাই চলে বলুন আয় আল্লাহ আছে না নাই কথা বলেন না কেন আল্লাহ আছে না নাই আল্লাহ আছে কিন্তু মানুষের মুডকে কখন কোন দিকে ঘুরিয়ে দেয় একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না ভালো করে শোনেলেন ও মুসলমান কয়েকটা রাজ্যে মাদ্রাসা বন্ধর জন্য হাইকোর্টে আপিল করেছিল কয়েকটা রাজ্যে তার মধ্যে একটা হলো বিহার পাটনা আর একটা হলো আপনার আসাম ত্রিপুরা আর একটা হলো মহারাষ্ট্র এবং গুজরাটের মাটিতে সে হাইকোর্টে যিনি জাজমেন্ট ছিলেন তিনারা বলেছেন আমরা পারবো না ওটাকে আপনার ঘুরিয়ে নিয়ে যে দিল্লির সুপ্রিম কোর্টে দা হলো সুপ্রিম কোর্টে দা হলো গত পঁচিশে অক্টোবর দু হাজার চব্বিশে সেই দেশের আইনজীবী যিনি জাজমেন্ট ছিলেন সুপ্রিম কোর্টের তিনি আপনি ভতিনি বলেছেন বলে আমি কেন পৃথিবীর কারো বাপেরও ক্ষমতা নাই মাদ্রাসা বন্ধ করে দিতে পারে সোহাল্লা বলুন গত পঁচিশে অক্টোবর হয়ে গেল কিন্তু বাপ এই করে সাতাশি মধ্যে সাতচল্লিশটা কেস মুকুব হয়ে গেল এখনো চল্লিশটা আছে কিন্তু বেমানদের মাথায় তো পোকা আপনার ক্যালবাল করে লড়ে বেড়াচ্ছে কি করতে কি করব কি করতে কি করব মুসলমানদেরকে তো বন্ধ করা যায় না মুসলমানদের সাহিত্য করা যায় না কিন্তু আল্লাহ কোরআনে বলেছে হাক্কা না আলাই না না সরুল মমিনিন মমিন যারা হয়ে যাবে আল্লাহ তাদের জানমাল ইজ্জতের হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ আজকে শুনে নেন তারপরে আরেকটা আইন তারা বের করতে চলেছে দোয়া করেন আগামী এটা তো ফেব্রুয়ারি মাস মার্চ মাসে কি ফেব্রুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মার্চের দশ তারিখে আইন পাস করার কথা দিয়েছে কি কথা জানেন আজকে তারা বলছেন মুসলমানদের জন্য উপকার যে নতুন উপকারে ওয়াকাবকে কেড়ে নিতে হবে ওয়াকাব বোর্ড বুঝেন না ওয়াকাব সম্পত্তি আজ আমি তাদেরকে বলতে চাই বন্ধু আজকে বুদ্ধ ভাইদের অনেক ওয়াকাব সম্পত্তি আছে অনেক খ্রিস্টানদের ওয়াকাব সম্পত্তি আছে অনেক হিন্দু ভাইদের ওয়াকাব সম্পত্তি আছে তাতে তো তোমরা হাত মারো না কিন্তু মুসলমানদের সম্পত্তির উপর এত লোভ কেন মুসলমানদের ওয়াকাব কেড়ে নিতে চাও কেন আজকে শুনালেন বড় ধমান না আজকে যদি তারা ওয়াকাব সম্পত্তি কেড়ে নেয় কিন্তু মুসলমান গো ওয়াকাবের সঙ্গে মুসলমানদের ধর্ম কর্ম এবার জড়িয়ে আছে কদানি কাস্তা যদি এবার যদি তারা ওকাব বোর্ড কে কেড়ে ওয়াকাব সম্পত্তি যদি তারা পাশ করে ফেলে তাহলে আপনার মসজিদ আপনি আজান দিতে পারবেন না নামাজ পড়তে পারবেন না আপনার বাপ যদি মারা যায় আপনি পরে কবর করে মাটি দিতে পারবেন না এখান থেকে আপনাদের নোকাল পাঠাতে হবে কাগজ ওখান থেকে বর্ধমান টাউনে যাবে বর্ধমান থেকে আপনার কলকাতা হাইকোর্টে যাবে কলকাতা হাইকোর্ট থেকে দিল্লি সুপ্রিম কোর্ট যাবে ওখান থেকে আইন পাস হবে তারপরে আপনি আপনার বাপকে কবর করে মাটি দিতে পারবেন করেন কিন্তু মুসলমান কিন্তু শুনেলেন আমরা তো ওয়াকফ সম্পত্তি ছেড়ে দিব না দিব কথা কন্যা কেন দিব আমরা জীবন বেঁচে থাকতে ওয়াকাব সম্পত্তি আমরা বেঈমানদের হাতে তুলে দিব না প্রয়োজন হলে আমরা আবার রক্ত দিয়ে আমরা জীবন দিয়ে তারপরেও আমরা ইনশাল্লাহ ওয়াকফকে রক্ষা করব বলুন শালা বলুন আজকে আমি বলি আজকে মুসলমানদের অস্ত্র নাই মুসলমানদের ক্ষমতা নাই মুসলমানদের লাঠি সুতা নাই কিন্তু মুসলমানদের একজন আছে তিনি হলেন কে জোরে বলুন না কৃষি কোবী হই হ্যাঁ আমাদেরকে খেলার পুতুল মনে করো না আমাদের একজন স্রষ্টা আছে সে স্রষ্টার নাম হলো আল্লাহ আচ্ছা বলুন বর্ধমানের মানুষ আল্লাহ আছে না মরে গেছে শক্তি কমে গেছে বুঝি বুড়ো হয়ে গেছে না যে আল্লাহ ছিল আছে আগামী তো থাকবে বলুন ইনশাল্লাহ এবং মুসলমানদেরকে ইনশাল্লাহ সাহায্য করবে গোটা পৃথিবী আপনার দিকে হয়ে গেলেও ইসলামকে মিটাতে পারবে না ইসলামের মালিককে জোরে বলুন ফেরাউন চেয়েছিল পেরেছে নমরুদ চেয়েছিল পেরেছে আবু জেহে আবুল লাহাব পেরেছে ইনশাল্লাহ তারা যখন পারেনি এই যুগের বেঈমানরা ইসলামকে কুরআনকে বেটিয়ে দিতে পারবে না একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ অনেকে তুললো না ওরা মনে করছে তুললি বিপদ এ বাবা না ওরা মনে করছে কেউ দেখতে পাবে না কিন্তু যেটা কেউ দেখে না সেটাকে দেখে আরো জোরে বলুন যেটা কেউ জানে না সেটাকে জানে যেটা কেউ বোঝে না সেটাকে বোঝে মুসলমান রাইনের মানুষ তো চালাক খুব চালাকালাকা কেন দেখবে দেখতে পাবা এ এই গ্রামটার নাম ভুলে দিচ্ছি আমি ধারান এ বাবা ধারানের মানুষ তো খুব চালাক লুটা বদনা বোঝেন না আপনারা ওদান বদনাই কইর পানি লিয়ে মাঠে গয়ে যে কি করতে কন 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 পায়খানা করতে পায়খানা কইর পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা ফুটু পানি সব বৃষ্টি এই যে হাই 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 কাল মুর্শিদাবাদ থেকে আজিদুল হক আইছিল তাই ঠকাইতে পাইল না আত বদনা ঠকি হইলে ডালা তুই কাল কি কুকিরে ঠকাইছ আমি দেখব বাবা তারপর দিন বদনাই করে পানি নিয়ে গিয়ে বলছে আজকে আগে পানি খরচ করব তারপরে গা খানা ফিরবো এ বাবা ঠকিল না জিতলো আজ ঠকিল তো যারা হাত তুললো তারা জিতে গেল যারা তুললো না তারা কিন্তু ঠকে গেল সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গোপন খবর জানে আল্লাহ আলোতে আধারে নিরুজনেতে। কথা কি করেছ তুমি সব জানেছে তাহার চোখে থেকে যাবে না ফাঁকি আমি জানি কি মুসলমান গ সকলের সঙ্গে চালাকি চলবে আমার আল্লাহ সঙ্গে চালাকি চলবে না সকলের সঙ্গে চিটারি বাটপারি চলবে আমার আল্লাহ সঙ্গে চিটারি বাটপারি চলবে না আজকে আমি আপনাদেরকে বলি আজকে যারা চেষ্টা করে ইসলামকে মিটিয়ে দিতে কিন্তু শুনেলেন ওই যেই আমেরিকা বিশ্বের সব থেকে দেশের দাদা নিজেকে বলেছিল আমি সব থেকে বড় দাদা বলেছেন এই যারা বলুন বলেনি সবার সামনে আপনার বলেছে আমি বড় দাদা কিন্তু কিছুদিন আগে আমেরিকা ক্যালিফোর্নিয়া আগুন চলে গেছে আপনারা জানেন জানেন না গো ক্যালিফোর্নিয়াতে এমন আগুন চলে গেল তুমি তো বিশ্বের দাদা পৃথিবীর কোনো মেশিং নাই পৃথিবীর কোনো ফায়ার ব্রিগেড নাই পৃথিবীর কেউ নাই যে ওই আগুন নিভাইতে পারে কিন্তু তোমাদের কোটি কোটি টাকা সম্পদ নষ্ট হয়ে গেল ও নাহলে স্বীকার করো আল্লাহ একজন আছে ওই আগুনটা যদি ভারতের কোনো মানুষ লাগিয়ে দিত কথা বলেন না কেন কবে শেষ করে দিত যদি এ বাবা যুদ্ধ শুরু করে দিত কিন্তু আল্লাহর মার দুনিয়ার মার আল্লাহ যদি মারে পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে আটকে দিতে পারে ইজ্জতের মালিককে বে ইজ্জতের মালিককে মেরে দেওয়ার মালিককে মেরে কার মালিককে আচ্ছা বলুন তো মৃত্যুর দায়িত্ব আল্লাহ যদি আমাদের দেশের কোন মোদীজির হাতে দিতেন আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাবুর হাতে দিতেন এই কথা কর না

খুনা কালা কুলি সেই নদীর জতর মালিক কেন সম্পদের মালিক কেন ফকির বানাইকা ফকিরকে বাদশা বানাইকে আমার আল্লাহ তাই আল্লাহ কোরআনে পাকে বললেন আইয়ো হল্লে দিন আমে নু দেখুন কাপ বা এবার না তোমরা পুরোপুরি ইসলামের ভিতরে তোমরা ঢুকে যাও খবরদার সাইতানের ইত্তেবা করো না প্রকাশ্য তোমাদের আমাদের দুস্মন হলো সাইতান তোমাদেরকে জাহান নামের মধ্যে নিয়ে যাবে

এই ফোন করছে কেন আল্লাহ আকবার বলুন মুসলমান টু পার্সেল লোক নামাজ পড়ে এবার আপনারা বর্ধমানের মানুষ বিচার করুন ওই টু পার্সেল লোকের নামাজ হয় নাকি হয় বুকে হাত দিয়ে বলেন নাম কোন রকমই এক ভাগ লোকের নামাজ হয় আর এক ভাগ লোকের নামাজ কিন্তু হয় না বলে হুদুর আপনি কি করে বললেন আমি বলছি কেন হয় না তার প্রমাণ শুনেলেন গেছে চুল গেছে নরম হয়ে দাঁত গুলো আপনার লড়ে গেছে চলে না পনেরো বছর কুড়ি বছর ধরে নমাজ পড়ে কিন্তু ইমাম সাহেবকে জীবনেও কোনোদিন বললো না হজর। আপনি তো আমাদের ইমাম আমাদের নমাজটা ঠিক করে দেন কোরআনটা ঠিক করে দেন সোনাগালা ঠিক করে দেন আত্মা হ্যাঁ জানে না দুরু শরীফ জানে না দোয়া জানে না দোয়া মাসুরা জানে না ইন্না তাই না কুল দেখা যায় তার মধ্যে কুড়িটা ভুল আছে না নাই জোরে বলুন আছে না নাই এরা শিখেও না শিখার চেষ্টাও করে কেন যদি দেখে বাই চান্স যদি মলবির কাছে যায় আর মলবি যদি আমার ভুল ধরিয়ে ফেলে তাহলে মৌলবীর কাছে আমার মুরলি মাথা বড়ি চলবে না মুরলি মাতা পরি চলবে না আর আমাদের দেশের ইমাম সাহেবরা এখানে ইমাম সাহেব তো মনে হয় না আছে হতুদ আছে নাকি ইমাম সাহেবরা এরাও কিন্তু কোনো মুসল্লি কাজ পর্যন্ত দেখে বলে না চাচা আপনি তো আমার মুসল্লি নামাজ পড়ছেন তা আসেন একটু আত্মা হেত তুরসেবটা ঠিক করে দিই সোরাগালা ঠিক করে দিই জীবনে ইমামরা মুসল্লিদেরকে বলে না বলে কতক্ষণ না কেন বলে বুঝলিবে কেন তার কারণ আছে তো নাকি বুঝেন আপনারা কারণ নাই কারণ হলে এই বলে পাঁচ হাজার টাকা বেতন তোমাদের ভাগ্য ভালো করে নামাজ পড়াই বেশি কায়দা করলে বিনা ও নামাজ চালিয়ে দিব নামাজ বা কি না হলি বা বেল্লাঙ্গা থানা নাম শুনেননি আপনারা আমরা তখন মাদ্রাসায় পড়তাম ছোট ছেলে মসজিদের ইমামতি করতো তাল একটা তাল বিলিম দেখছি মসজিদের ল্যাপের ভিতরে শুয়েছি আজান দিছে কি ব্যাপারে ল্যাপাতলokane ল্যাপাতল সুয়াদান এই কি বাবার বলে বকই নিয়া হচ্ছে দিকে আবে শুধু পেটে ভাতে নামাজ পড়ায় আজান দিয়েছে এটা তাদের ভাগ্য ভালো এত কেরা জোর হবে না বুঝতে পারলেন না আজকে বলুন তো আজকে সমাজে আলেমদের इज्जत কমিয়ে দিয়েছে কারা মান কমিয়ে দিয়েছে কারা আমরা নিজেরা আজকে ছেলেকে ইংলিশ মিডিয়ামে দিবলে বলে মাস্টার যত টাকা লাগে দিব ছেলেকে ইংলিশ মিডিয়ামে ইংলিশ ম্যান সে করতে হবে আমি মানা করব না আপনার ছেলেকে আপনি মাস্টার বানান ডাক্তার বানান জজ বানান উকিল বানান ব্যালেস্টার বানান বিএ বিএম এ বিএ ডি এড করান কোন রকমের বাধা দিব না শিক্ষিত করেন কোনো বাধা নাই কিন্তু আপনি বলেছেন হুজুর গ স্যার আমার ছেলেকে বাংলাটা ভালো করে পড়াবেন যত টাকা বেতন লাগে আমি দিব ছেলেকে ইংলিশ করে করবেন, যত টাকা লাগে আমি দিব কিন্তু বর্ধমানের মানুষ একটা লোক বুকে হাত দিয়ে বলুন বলে হুজুর আমার ছেলেকে একটু কোরআন আমি যত টাকা লাগে আমি দিতে রাজি এরকম লোক পাওয়া যাবে